রাজ্যের সমস্ত SSM কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের SSA news. আমি গত দুদিন থেকে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বেশ কিছু শিক্ষক শিক্ষিকাদের অনবরত ফোন পাচ্ছি। শুধু আমি নয়, আমার মনে হয় রাজ্যের যে সমস্ত পরিচিত শিক্ষক নেতৃত্ব আছেন SSK MSK শিক্ষক সংগঠনের, তাদের সকলের কাছেই হয়তো আমার মতো এভাবে ফোন যাচ্ছে। ফোনের মূল বিষয়বস্তুটা হচ্ছে যে কয়েকটি চ্যানেল, দু তিনটি চ্যানেল নাকি গত দুদিন থেকে প্রচার শুরু করেছে যে SSM কর্মীদের বেতন বন্ধ হতে চলেছে। ভালো করে লক্ষ্য করে দেখবেন, আমি এর আগের ভিডিওতে বলেছিলাম ওই দুটি বা তিনটি চ্যানেল বিগত দু মাস থেকে এই SSM কর্মীদের বেতন প্রতিদিন তিনবার করে বাড়িয়ে দিচ্ছিল। আমি আমার চ্যানেলের মাধ্যমে তাদের অনুরোধ করেছিলাম যে এইভাবে বিভ্রান্তিকর খবর পরিবেশন করবেন না। এখন দেখবেন ঠিক ওই চ্যানেলগুলোই, ওই নির্দিষ্ট দু তিনটি চ্যানেলই গত পরশু থেকে প্রচার করছে যে SSM কর্মীদের বেতন বন্ধ হতে চলেছে। কারণ হিসাবে তারা বলছেন কেন্দ্র সরকার নাকি সমগ্র শিক্ষার খাতে কোনো পয়সা দেবে না, বন্ধ করে দিয়েছে, তাই তাদের বেতন বন্ধ হতে চলেছে। আমি প্রথমেই বলতে চাই, এই খবরটা বিভ্রান্তিকর খবর। কেন্দ্র সরকার SSM কর্মীদের বেতনের খাতে কোনো পয়সা বন্ধ করতে পারে না বা পারবে না। এটা হচ্ছে রাজ্য এবং কেন্দ্র সরকারের যৌথ প্রজেক্ট। তবে কোনো কিছু ত্রুটি থাকলে, রাজ্য সরকারের কোনো ত্রুটি থাকলে, যেটা আমরা শুনতে পাচ্ছি ইউসি দেওয়ার ক্ষেত্রে কিছু ত্রুটি বিচ্যুতি আছে, সেগুলো অবশ্যই রাজ্য সরকারের উচিত সংশোধন করা। সংশোধন করে নিয়ে অবশ্যই যে সমগ্র শিক্ষার খাতে সমগ্র শিক্ষার শিক্ষকদের বেতন নিয়মিত কেন্দ্র সরকারও দিয়ে যাবে, রাজ্য সরকারও দিতে বাধ্য হবে। তবে এই মাঝে একটা কথা বলা যেতেই পারে, এর আগের ভিডিওতে আমি বলেছিলাম, ইতিমধ্যে এই দুটো সরকার দড়ি টানাটানির মাধ্যমে এই সমস্ত SSM কর্মীদের মানে জীবনকে দুর্বিষহ করে তুলেছে। শুধু বেতন বন্ধ ব্যাপারটা আলাদা, এমনিতেই যে বেতন এই সমস্ত কর্মীরা পায় তাতে করে তাদের সংসার বা দিনযাপন করা সম্ভব হচ্ছে না। এমতো অবস্থায় যদি আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে এর বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ করতে না পারি, তাহলে SSM কর্মীদের জীবন সত্যিই অন্ধকার হয়ে যাবে। আর বেতন বৃদ্ধির বেতন বৃদ্ধি নয়, বেতন বন্ধ করার যে খবর পরিবেশিত হচ্ছে, আমি ওই সমস্ত চ্যানেলের সঞ্চালকদের অনুরোধ করব এই ধরনের বিভ্রান্তিকর অসত্য খবর আপনারা পরিবেশন করবেন না।
দেখুন, এই SSK MSK যে সমস্ত শিক্ষক শিক্ষিকা আছেন, একাডেমিক সুপারভাইজার, মাদ্রাসা পৌরসভার শিক্ষক শিক্ষিকা, এদের সকলের বয়স অধিকাংশ এইট্টি পার্সেন্টের বয়স ফিফটি এইটের ঊর্ধ্বে, আটান্ন, উনষাট, ষাট, কারো বাষট্টি তেষট্টি চলে গেছে। তাই এই বয়সে এই ধরনের মানসিক যন্ত্রণা এদের উপর দিয়ে যদি এদের কোনো ক্ষতি হয়ে যায় তাহলে কিন্তু সেই দায়ভার আপনাদের নিতে হবে। তাই আমি অনুরোধ আকারে আপনাদের সামনে বলতে চাই যে এই ধরনের বিভ্রান্তিকর অসত্য খবর পরিবেশন করবেন না। পরবর্তী ক্ষেত্রে আমি বলতে চাইছি রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে যে দেখুন, বেতন বন্ধ না হলেও SSM কর্মীরা এই মুহূর্তে খুব ভালো অবস্থায় নেই। তাদের আগেই বলেছি, এই দুটো সরকার জীবন দুর্বিষহ করে তুলেছে। এমতো অবস্থায় প্রতিরোধ প্রতিবাদের পথ বেছে নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। সেটা আইনের লড়াই হোক বা রাস্তার লড়াই হোক, যে কোনো দিকে আমাদের এগিয়ে যেতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের প্রথমেই যেটা দরকার, এর আগেও বলেছি আমি, আবারও বলছি, রাজ্যের সমস্ত সংগঠনের নিজ নিজ সংগঠন সকলেই করতে পারেন, সে ব্যাপারে আমার হস্তক্ষেপ করার বা কারোর কোনো হস্তক্ষেপ করার অধিকার নেই। স্ব স্ব সংগঠন তারা করতেই পারেন, কিন্তু এমতো অবস্থায় যেটা আমাদের মূল দাবি, সব সংগঠনের যেটা মূল দাবি, বেতন বৃদ্ধি এবং শিক্ষাকেন্দ্রগুলিকে বাঁচানো, এই এর সঙ্গে আরও কিছু দাবি আছে। এই দুটো মূল দাবিকে সামনে রেখে রাজ্যের সমস্ত সংগঠনের নেতৃত্বরা ঐক্যবদ্ধভাবে আগামী দিনের কর্মসূচি ঠিক করুন। ইতিমধ্যেই একটা প্রচেষ্টা শুরু হয়েছে সমস্ত সংগঠনের নেতৃত্বদের নিয়ে এটা বৈঠকের প্রস্তাব এসেছে। আমি আশা করছি যে সংগঠনের বা যে নেতৃত্বই ডাক দেখ না কেন, সমস্ত সংগঠনকে ঐক্যবদ্ধভাবে সেই যে উদ্যোগ গ্রহণ করবে তার ডাকে সাড়া দিয়ে আগামী দিনের যে কর্মসূচি সেটা গ্রহণ করতে হবে এবং আগামী দিনে কর্মসূচি গ্রহণের মাধ্যমে আমাদের পথকে প্রশস্ত করতে হবে, আন্দোলন কর্মসূচির মাধ্যমে হোক বা আইনের লড়াইয়ের মাধ্যমে হোক। তাছাড়া কিন্তু এই SSM কর্মীদের জীবন এই দুটি সরকার শেষ করে দেবে। সবশেষে আমি রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, যে জায়গাটাই রাজ্যের অধিকাংশ শিক্ষক শিক্ষিকা ভাবেন যে আমরা না গেলেও হয়ে যাবে, কারণ কিছু একটা হলে, ভালো কিছু হলে সেটা সকলের জন্য হবে, যারা বাড়িতে বসে থাকবে তাদেরও হবে, যারা আন্দোলনে অংশগ্রহণ করবে তাদেরও হবে। তাই আমি যারা এই ভাবনা চিন্তার মধ্যে আছেন তাদের অনুরোধ করছি, দেখুন আপনাদের এই চিন্তা ভাবনার জন্য রাজ্য যে সমস্ত শিক্ষক নেতৃত্ব আছেন, যারা এগিয়ে এসে এই কাজগুলো করে থাকেন, তারা কিন্তু হতাশাগ্রস্ত হয়ে পড়ছে। তাই আমি করজোড়ে অনুরোধ করছি, আমার মনে হয় এটাই হচ্ছে শেষ চেষ্টা। যদি আপনারা এই চেষ্টার সঙ্গে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে না আসেন, তাহলে আগামী দিনে হয়তো আর কোনো আন্দোলন কর্মসূচি আমরা দেখতে পাবো না। সেক্ষেত্রে আমাদের যা ভবিষ্যৎ অন্ধকার হওয়ার সেটাই এই দুটো সরকার মিলে করে দেবে। তাই রাজ্য নেতৃত্বরা যদি আগামী দিনে অর্থাৎ এই ডিসেম্বরের মধ্যেই হয়তো একটা বড় কর্মসূচি গ্রহণ করতে চলেছে, সেই কর্মসূচি গ্রহণ করলে রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের অনুরোধ করছি, আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে দাঁতে দাঁত চেপে লড়াই করে রাজ্য নেতৃত্বের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এই আশা ভরসা রেখে সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আজকের মতো SSA NEWS এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।